আজকের কিন্তু তোমাদের আমি বাড়িতে ভিনিগার বানিয়ে দেখাবো। আর এই ভিনিগার অনেক কাজে লাগে, যেমন আচার, এই গরমের সময় বিভিন্ন রকম আচার হবে, চাইনিজ যে কোনো চাউমিন বা চাইনিজ অনেক ডিশ রয়েছে তাতে ভিনিগার ব্যবহার করা হয়। ভিনিগারের আরও অনেক কাজ আছে, তো কিভাবে এই ভিনিগারটা বাড়িতে বানানো যায় সেটা তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো প্রথমে কি করছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব জল। এখানে জল আমি একটা বোতল মেপেই নিচ্ছি। তো এখানে বোতলটা আমার ক্যাম্পার বোতল, এটা 200 ক্যাম্পা। তো আমি এখানে 300 গ্রাম নেবো। প্রথমে এক বোতল নিলাম, তারপরে হাফ বোতল নিচ্ছি, মানে 300 গ্রাম জল। তো এই জলটা আমি ফুটিয়ে ফুটিয়ে মোটামুটি অর্ধেক করে নেব, জলটা ফুটিয়ে অর্ধেক করে নেব। তো এই জলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেব লবণ। এখানে লবণটা আমি দিয়ে দেব মোটামুটি এক চামচ মতো লবণ দিলে হবে, তো এই পরিমাণে জলের জন্য। তো তারপরে আমি জলটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখো জলটা যখন এরকম ফুটে আসবে, এবার আমি পাতিলেবু, এখানে ছোট সাইজের পাতিলেবু, সেজন্য আমি একটা পাতিলেবুর পুরোটাই রস দিয়ে দেব। তো একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। যদি বড় সাইজের হয় তাহলে অর্ধেকটা দিলে হবে, আমার ছোটো সাইজ তাই একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এরপরে আমি এটা ফুটিয়ে নিতে থাকবো, যতক্ষণ না যতটা জল দিয়েছি তার মানে অর্ধেক পরিমাণ হয় ততক্ষণ পর্যন্ত আমি ফুটিয়ে নেব। তো দেখো ফুটছে জলটা, ফুটে ফুটে আমার মোটামুটি অর্ধেক হয়ে গিয়েছে। কতটা জল ছিল তোমরা দেখে দাগ দেখে বুঝতেই পারছো। তো এখন কতটা হয়ে গিয়েছে সেটাও তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। তো এবার কি করব, এটা আমি নামিয়ে, যেহেতু পাতিলেবুর দানা টানা বা কোনো লাম্পস যেতে পারে সেজন্য একটা পাত্রে আমি সেঁকে নেব ছাঁকনি দিয়ে, মানে একটা বাটিতে ছাঁকনি বসিয়ে ছেঁকে নিলাম। তো সেঁকে নেওয়া হয়ে যেতে এটা আমি ঠান্ডা করতে দেব, একটু হালকা গরম থাকবে, উষ্ণ গরম। সেই সময় আমি এবার এটাকে কি করব, নিলাম, দেখো হালকা উষ্ণ গরম রয়েছে। তো এই সময় আমি কি করব, ওর মধ্যে এই জিনিসটা মেশাবো। এটা তোমরা দেখেই হয়তো অনেকে চেনো, আবার অনেকে চেনো না। এটাকে বলা হয় সাইট্রিক অ্যাসিড। তো এই সাইট্রিক অ্যাসিড দেখতে কিন্তু অনেকটা চিনির মতো, একে অনেকে আবার টক চিনিও বলে থাকে। এটা ফুচকা দোকানে সচরাচর ব্যবহার করে, ফুচকার যে টক জল করে না, সেখানেই কিন্তু এটা অনেকেই ব্যবহার করে। তো এই চিনিটা আমি এক চামচ যতটা নিয়েছি এক চামচ ওটাই এনাফ, ওই রকম দিয়ে দিলাম। তো এটা এই সাইট্রিক অ্যাসিড আর তারপর খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই সাইট্রিক অ্যাসিডটা তোমরা যে কোনো মুদিখানা দোকান বা সুপার শপে কিন্তু পেয়ে যাবে অনায়াসে। তো তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো এবার এই মিশিয়ে নিতে নিতে কিন্তু জলটা আমার পুরো ঠান্ডা হয়ে যাবে। তো দেখেই বুঝতেই পারছো ভিনিগার কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর কিছু মিক্সড করতে হবে না। এটা কিন্তু আমরা খুব অনায়াসে এটা কোনো মানে বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারি। আর আচার, কোনো আচার বা চাইনিজ ডিশ বা অনেকে বাড়িতে ফুচকা খায়, তো দু চার দানা সাইট্রিক মানে তেঁতুলের সঙ্গে দু চার দানা সাইট্রিক অ্যাসিড দিলেও কিন্তু টকটা খুব সুন্দর হবে, তবে খাওয়াটা ঠিক না। ভিনিগার সচরাচর লাগে, তবে টেস্টটা একটু অন্যরকম হয়, খুব টক, অত্যাধিক টক। তো ব্যাস আমি এটা বোতলের মধ্যে ভরে নিলাম, ওই ক্যাম্পার বোতলে। দেখো দেখেই বুঝতেই পারছো আমার কিন্তু মানে আমি 300 নিয়েছিলাম, এখন আমার এই বোতলটা ভরেনি, এটা তো 200রই বোতল, তো 150 গ্রাম মতো কিন্তু আমার ভিনিগার তৈরি হয়েছে। তো আমি এরকম অল্প করে বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা এভাবে কিন্তু বাড়িতে ভিনিগার অনায়াসে বানিয়ে নিতে পারো। আর এখন এবার কুলের সিজন এখন চলছে, সামনে আমের সিজন, আরও অনেক চাইনিজ ডিশ তো বানানো হয় বাড়িতে, তো তোমরা কিন্তু ভিনিগার অনায়াসে ব্যবহার করতে পারো। ভিনিগার এমনিতে চিকেন টিকেন ম্যারিনেটের সময় হয়তো লেবু নেই, ভিনিগার হাতের কাছে রয়েছে, সেটাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা হয় না। তো মোটামুটি তোমরা এভাবে কিন্তু বাড়িতে অনায়াসে খুব অল্প উপকরণে ভিনিগার বানিয়ে এটা সংরক্ষণ করে রাখতে পারো। এটা বছর জুড়ে থাকবে, কোনো অসুবিধা হবে না। তো তোমরা কিন্তু খুব সহজভাবেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো এই রেসিপিটা দেখার পরে যদি তোমাদের উপকারে লাগে, যদি ভালো হয় লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি আরও নিত্য নতুন রেসিপি যখনই দেবো তোমরা প্রথমেই পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।